নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। চারটা চতুষ্কোণের খবর নিয়ে। আকাশ থেকে ঝরছে রক্ত বৃষ্টি। সম্প্রতি ইরানের উপকূলে অদ্ভুত এক ঘটনা ঘটেছে যা স্থানীয় বাসিন্দাদের সাথে সাথে বিজ্ঞানীদেরও অবাক করে দিয়েছে। এক ঝড়ের পর ইরানের এক সৈকতের এই লাল রঙের বৃষ্টি হতে দেখা যায়। অস্বাভাবিক দৃষ্টিতে দেখে অনেক একে ধসের লক্ষণ বলেছে, আবার কেউ কেউ এই অদ্ভুত সৌন্দর্যে বিস্ময় প্রকাশ করেছে। এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির জলের রং একেবারেই লাল। এই আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করতে উপকূলে জড়ো হয়েছে বেশ কিছু মানুষ। ভিডিও ফুটেজটি ছড়িয়ে পড়তেই আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। আকাশ থেকে ঝরছে রক্ত বৃষ্টি। ইরানের উপকূলে অদ্ভুত এক ঘটনা ঘটেছে যা স্থানীয় বাসিন্দাদের সাথে সাথে বিজ্ঞানীদেরও অবাক করে দিয়েছে। এক ঝড়ের পর ইরানের এক সৈকতে এই লাল রঙের বৃষ্টি হতে দেখা যায়। স্বাভাবিক দৃষ্টি দৃষ্টিতে এটিকে ধসের লক্ষণ বলেছে অনেকেই। আসছি পরের খবরে। হাসপাতালে ভর্তি অস্কার জয়ী সুরকার এ আর আর রহমান। আচমকা বুকে ব্যথা শুরু হতেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় সুরকারকে। চেন্নাইয়ের গ্রিম গ্রিমস রোডের রোডের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন অস্কার জয়ী সঙ্গীত শিল্পী। রবিবার সাত সকালেই তাকে হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়।
হাসপাতালে ভর্তি অস্কারজয়ী সুরকার এ আর রহমান। আচমকা বুকে ব্যথা শুরু হতেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় সুরকারকে। চেন্নাইয়ের গ্রিনস রোডের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছে সুরকার শিল্পী। অবশেষে ন মাস পর মহাকাশে আটকে পড়া সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলিয়াম মোরকে পৃথিবীতে ফেরাতে রওনা দিল মহাকাশযান। শনিবার সকালে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে মহাকাশযানটি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বুধবার পৃথিবীতে ফিরে আসতে পারেন সুনিতা ও ব্যারি। অবশেষে দীর্ঘ ন মাস পর মহাকাশে আটকে পড়া সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী ব্যারি বুচকে উইলিয়াম মোর পৃথিবীতে ফেরাতে রওনা দিল মহাকাশযান। শনিবার সকালে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে মহাকাশযানটি। খবরে যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে বসন্ত উৎসব উদযাপিত হলো ধুমধাম সহকারে। প্রতি বছরের মতো এবছরও দীঘা মঞ্জুরির উদ্যোগে অনুষ্ঠিত হলো এই মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিশেষ আকর্ষণ ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি।
ইন্ডিয়ান মিউজিয়ামে বসন্ত উৎসব, ডোনা গাঙ্গুলির নৃত্যে মুগ্ধ দর্শকেরা। দীক্ষা মঞ্জুরির বসন্ত আয়োজন, সুর নৃত্যে রঙিন সন্ধ্যা। ইন্ডিয়ান মিউজিয়ামে বর্ণাঢ্য উদযাপন। কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে বসন্ত উৎসব উদযাপিত হলো ধুমধাম সহকারে। প্রতি বছরের মতো এবারও দীক্ষা মঞ্জুরির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিশেষ আকর্ষণ ছিল বিশিষ্ট নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলির নৃত্য।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ইন্ডিয়ান মিউজিয়ামে। ইতিমধ্যে এখানে জমে গেছে হাজার মানুষের ভিড়। দীক্ষা মঞ্জুরির ডোনা গাঙ্গুলির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হলো বসন্ত উৎসব। ডোনা গাঙ্গুলি নিজে সেখানে নৃত্য পরিবেশন করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন একাধিক গণ্যমান্য ব্যক্তি। চলুন দেখে নিই আজকের এই প্রাক বসন্ত উৎসবের কিছু মুহূর্ত।
না, কিন্তু পুরো প্রোগ্রামটাই আমার আইটেমটা আর বসন্ত পল্লবীটাই ওডিসি, বাকি প্রোগ্রামটা it's a Holi program, so it's a feel good program. তো ইটস মানে কোনো নাচের সেরকম যে ওডিসি স্টেপস তা নয়, it is যে কোনো নাচের যেই স্টেপ, যেই মিউজিকটা শুনে যেই স্টেপটা মনে হয়েছে ওই স্টেপটাই। So it's a feel good program, সবাই এনজয় করে, সব বাচ্চারা লুকস ফরওয়ার্ড ফর it. কালকে তো দেখলে প্রণামে সব বয়স্ক লোকেরা এসেছিলেন, ওনাদেরও প্রোগ্রাম ভালো লেগেছে। আজকে it's open to all, তো আমাদের প্রচুর লোক দেখতে আসে, দে অল এনজয় বসন্ত ঋতুর ওপর, বসন্তের ওপর গান নাচ সবাই খুব ভালো লাগে। আর আমার নিজের পার্সোনাল ফিলিং হচ্ছে এইভাবেই বসন্ত ইউনো হোলি সেলিব্রেট করা উচিত। গান নাচ, বড়দের পায়ে একটু আবির দিয়ে, গালে বাচ্চাদের একটু আবির লাগিয়ে, আমার মনে হয় এইভাবেই হোলিটা সেলিব্রেট করা উচিত।
ভালো তো লাগছেই, কারণ বসন্ত উৎসবে বসন্ত যখন আসে সবার মনটা সবারই অটোমেটিকলি ভালো লাগে। তো এরকম এতজন স্টুডেন্ট, পাঁচশোর উপরে স্টুডেন্ট, সবাই মানে যারা অনলাইন স্টুডেন্ট, যারা বাইরে থেকে এসছে, মানে এটা একটা আমাদের দীক্ষা মানে একটা উৎসবের মতন। সবাই বাড়িতে থাকে, হোস্টেলে থাকে, এখানে হোটেলে আছে। তো এই বসন্ত উৎসবটাই আমাদের মানে খুব আনন্দের, মানে এই কটা দিন আমরা বেশ আনন্দের মধ্যে কাটাই। আপনার কিন্তু ভালো লাগার জিনিসগুলোতে না বেশ ইজি হয়ে যায়, কারণ যখন খুব টেনশন হয় বা খুব চাপ লাগে, যখন দেখি ওরা আনন্দ করে হেসে মুখে আনন্দ করে নাচগুলো করছে, তখন মনে হয় ওই কষ্টগুলো রিলিফ হয়ে যায়।
অনুষ্ঠানে ডোনা গাঙ্গুলির নৃত্য পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। তার পাশাপাশি আরো অনেক গুণী ব্যক্তিত্বের উপস্থিতিতে উৎসবের জৌলুস আরো বৃদ্ধি পায়।
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
প্রায় সাত আট দিন খুবই ভালো লাগে ম্যাম।
সাত আট দিন
না, খুব একটা বকে না, বকে না।
ভালো করে লাইনে সবাইকে রাখে, খুব ভালো টিচার।
হ্যাঁ ম্যাম খুব মানে ধৈর্য দিয়ে শেখান, খুব ভালোভাবে শেখান।
মানে
আমার তো মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ, খুব ভালো।
মোটামুটি সাত হ্যাঁ, এক সপ্তাহ। ভালো। না, বকা দেয় কিন্তু বকা ভালোবাসার
না বকে একটুখানি, কিন্তু তাও মানে নিজে ধরিয়ে শিখিয়ে দেয়।
প্রত্যেক বছরে এক্সাইটেড আমাদের সবার মধ্যে থাকে, বছরে একটা বসন্ত উৎসব, সেটা এইভাবে সেলিব্রেট হয় এত সুন্দর করে ইন্ডিয়ান মিউজিয়ামে। তো সবাই প্রচুর এক্সাইটেড আমরা, সবাই প্রত্যেকে করছে, তিন চারটা গানে তো সবাই করছে এখানে।
সবাই সবাই করছে। খুব অবভিয়াসলি অলওয়েজ অলওয়েজ ভালো।
খুব ভালো।
আরে বাবা, গুরুমা উনি আমাদের অনেক, উনি আমাদের, আমরা অনেক বছর ধরে ওনার কাছে নাচ শিখছি।
অনেক রেসপেক্ট ওনার জন্য ওনাকে।
আমরা, আমি বাইশ বছর, ওরা কুড়ি বছর ধরে, অনেকজন আছে পঁচিশ বছর তিরিশ বছর ধরে আছে। তো উনি তো আমাদের জন্য সেকেন্ড মাদার আমাদের।
একটু বকা হ্যাঁ।
হ্যাঁ, বকে বকে মানে সেরকম ভাবে না, ওনার বকাটা আমাদের কখনো বকা মনে হয় না, মানে উনি বেসিক্যালি আমাদের কারেক্ট কন্টিনিউয়াসলি করতে থাকে যতক্ষণ না ঠিক হয়।
হ্যাঁ, মানে
আর আন্টি না থাকলে আমাদের মনে হয় আমরা একা একা হয়তো কারেকশন করতেই পারবো না, মানে এরকম, মানে উনি একবার যদি আমাদের রিহার্সালটা দেখেও নেয় তাহলে মনে হয় যে ঠিক আছে এবার হয়ে যাবে আমাদের।
প্রতি বছর লন্ডনে যাই আমরা, প্রতি বছর একবার করে লন্ডনে ঘুরে আসি। ওটা ডোনা আন্টির জন্যই হয়। তো thanks to her যে আমরা একটা বিদেশ করতে পারি, শুধু লন্ডন না, বাড়িতেও থাকি।
ওখানে গিয়ে ইভেন ওখানে গিয়ে আমরা আন্টির বাড়িতেও থাকি,
তো আমরা শুধু লন্ডন না, অনেক জায়গায় ঘুরেছি, ডোনা আন্টির জন্যই ঘুরেছি। বোধহয় আমাদের সবার visa, first visa is because of Dona aunty, তো ওইটার জন্য।
একদমই তাই।
বসন্তের রঙে সেজে ওঠা এই সন্ধ্যা কলকাতার সাংস্কৃতিক আবহকে এক নতুন মাত্রা দেয়।
এরকমই নানা অনুষ্ঠানের নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।